অস্তিত্বের জানান দিতে জনসম্মুখে ভুল মন্তব্য করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। কারণ আগামী দিনে পার্টির সম্পাদক পরিবর্তন হতে যাচ্ছে, তাই গত এক মাস ধরে নড়েচড়ে বসেছেন তিনি। শনিবার এক সাংবাদিক সম্মেলনে প্রোমো ফেস্টের বিষয় নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের করা মন্তব্যের পাল্টা উত্তরে এমনটাই বলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উল্লেখ্য, শুক্রবার আগরতলায় একটি দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সম্প্রতি রাজ্যের পর্যটন দপ্তর আয়োজিত ট্যুরিজম প্রোমো ফেস্ট নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি দাবি করেছিলেন, 14ই ডিসেম্বর আস্তাবল ময়দানে আয়োজিত অনুষ্ঠানে 7 কোটি টাকা খরচ করেছে রাজ্যের পর্যটন দপ্তর। তাছাড়া পর্যটন দপ্তর কেনই বা এই প্রোমো ফেস্টের আয়োজন করেছে, এমনটাই প্রশ্ন তুলেছেন বলে জানা গেছে। শনিবার রাজ্যের প্রভাতী সংবাদপত্রগুলোতে প্রকাশ পেয়েছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর এই বিস্ফোরক মন্তব্য। এ বিষয়টি নজরে আসতে শনিবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষীয়ান সিপিএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারের মুখে এই ধরনের মন্তব্য শোভা পায় না। তার বক্তব্য বিভ্রান্তিমূলক বলে দাবি করেন পর্যটন মন্ত্রী। তিনি আরও বলেন, সিপিআইএম এর শাসনকালে রাজ্যে পর্যটন দপ্তরের অস্তিত্বই ছিল না। তৎকালীন সময়ে পর্যটন দপ্তর লাল টুপিধারীদের আঁতুড়ঘর ছিল, যাদের কাজ ছিল সিপিআইএম দলের বিভিন্ন জনসভায় বামপন্থীদের লেখা গণসঙ্গীত গাওয়ার জন্য কমরেড শিল্পীদের সরবরাহ করা। পর্যটন দপ্তরকে সারা বিশ্বের সামনে তুলে ধরার জন্য সিপিআইএমেরা কখনোই সদর্থক ভূমিকা গ্রহণ করেনি। বাম আমলে উগ্রপন্থীদের আতঙ্কে পর্যটকরা জম্পুই, ডম্বুর, ছবিমুড়া সহ রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের পর্যটন কেন্দ্রগুলিতে যাওয়ার সাহস পেতেন না, কারণ রাস্তায় অপহরণ হয়ে যাওয়ার ভয় ছিল। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে পর্যটন মন্ত্রী বলেন, প্রোমো ফেস্ট যেভাবে সফল হয়েছে এবং সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে, সেটা মানিকবাবুর সহ্য হচ্ছে না। তাদের এই মিথ্যা অপপ্রচারের কারণে সাধারণ মানুষের কাছে সিপিআইএম গ্রহণযোগ্যতা হারিয়েছে বলেও অভিমত ব্যক্ত করেন মন্ত্রী।
আপনাদের আর 25 বছর কেন হয়নি? শুধু রাজনীতির কারণে। মানুষকে অন্ধকারের মধ্যে রাখো, মানুষকে গোয়েবলসীয় কায়দা মিথ্যা কথা, একটা মিথ্যাকে 10 বার বলো, মানুষ বিশ্বাস করবে। ওই ক্ষমতার বাইরে থেকেও মিথ্যার বেসাদি থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। তাই বলছে প্রমোফেস্টে 7 কোটি টাকা খরচ হয়েছে এক রাতে। আমি তার তীব্র ভাষায় ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আহ্বান জানাবো যে একজন সিনিয়র লিডার, প্রাক্তন মুখ্যমন্ত্রী 20 বছরের সিনিয়র পলিট ব্যুরোর মেম্বার, উনার মুখ থেকে এ ধরনের কথা রাজ্যবাসী আশা করে না।
ওই প্রমোফেস্টের রাত্রিতে কি পরিমাণ লোক ছিল আপনারা দেখেছেন, লাখের উপর লোক, মানুষের উন্মাদনা আপনারা দেখেছেন। এরা কি শুধু সবাই শাসক দলের লোক ছিল, না আপনাদের দলেরও অনেক লোক ছিল? আপনাদের দলের অনেক বিধায়ক আমাকে পার্সোনালি ফোন করে বলেছে যে আমার পরিবার যাবে, আমার আত্মীয় স্বজনরা যাবে, আমাকে কিছু পাসের ব্যবস্থা করে দিন। আমি দিয়েছি। আমি বললাম, আপনি আসবেন না? বলছে, আপনি তো বুঝতেই পারছেন আমাদের একটু সমস্যা রয়েছে, তারপরেও চেষ্টা করব, পার্টির থেকে অনুমতি নিতে হবে। মানুষ আনন্দ ফুর্তি করবে, সেটাও পার্টির থেকে অনুমতি নিতে হবে। তাই তারা তাদের পরিবারকে পাঠিয়েছে, আমি পাসের ব্যবস্থা করে দিয়েছি। আপনাদের আমলে তো এই ব্যবস্থা আপনারা করে দিতে পারেননি, আমরা সেটা করেছি। মানুষকে আনন্দ দেওয়া, খুশি রাখা, সেটা আমরা চেষ্টা করি। একটা মানুষকে কি করে আনন্দ দেওয়া যায়, এটা সরকারের কাজ। আপনারা সেটা বিগত দিনে করেননি বা করার প্রয়োজনীয়তা বোধ করেননি। তাই ওনার এই বক্তব্যকে আমি পরিষ্কার ভাষায় বলছি যে উনি মিথ্যা কথা বলেছেন, উনি মিথ্যা কথা বলেছেন। 7 কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে, বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন, সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস, স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সেই দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সেই দিশায় মানুষ চলছে। আপনাদের যদি সাংবাদিক বন্ধুরা কোনো প্রশ্ন থাকে, সেটা আপনারা করবেন।
এদিন আলোচনা করতে গিয়ে আরও এক বিস্ফোরক তথ্য তুলে ধরেন পর্যটন মন্ত্রী। তিনি বলেন, প্রোমো ফেস্টের কনসার্টের পাসের জন্য সিপিএম বিধায়কদেরও ফোন আসে তার কাছে। Bureau report, RE News.